নমস্কার বন্ধুরা, PUJO CLICKS আজ চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কদমতলা, হাওড়া কদমতলার চিত্তরঞ্জন স্মৃতি মন্দিরে আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রতিমা পুরো একদম রেডি হয়ে গেছে। তো পেয়ে গেছি এই ক্লাবের সদস্যদের এবং পেয়ে গেছি থিম আর্টিস্টকে। জেনে নেব ওনার মুখ থেকে এবছরের উনি কি নতুন চমক দিয়েছেন আর এটার থিম ব্যাপারে একটু জেনে নেব। দাদা নমস্কার।
আমাদের এবছরের থিম হচ্ছে বিবর্তন। তো আমরা এই বিবর্তনটাকে একটু রিভার্সে নিয়েছি। মেন হচ্ছে আমরা সামনেটা দেখিয়েছি 2050, শুধু বিল্ডিং আর বিল্ডিং থাকবে, এখন যা পরিস্থিতি হয়ে যাচ্ছে। মাঝখানে একটা পার্ট আছে, সেখানে আছে আপনার এই টাইমটা বর্তমানে ধরুন টালির চাল আছে, এমনি একতলা দুতলা বাড়ি আছে, সেইগুলো ভেঙে কনস্ট্রাকশান হচ্ছে, কিছু গাছ কাটা পড়ে যাচ্ছে বা পুকুর বুজে যাচ্ছে, এইসব হচ্ছে। এর পরের পার্টটায় আছে আপনার ধরুন 1980-70 এরকম টাইমে চারিদিকে মাটির দেয়াল দেখতে পেতাম, গাছ দেখতে পেতাম অনেক বেশি। সেই জন্য আমরা চারিদিকে শুধু গাছের স্ট্রাকচারটাই রেখেছি বা গাছ আছে, অরিজিনাল গাছ রয়েছে। এরপরে আমরা ঠাকুর ঘরে আসছি, ঠাকুর ঘরে সাবেকি ঠাকুর, 1980-70-এ যেমন ঠাকুর হতো সেই রকম ঠাকুর আমরা রেখেছি। আর ঠিক ঠাকুরের মাথাতেই আমরা একটা মা রেখেছি, ওই লাইটে লেখা পুরো মাটা। মানে যখনই আমরা ধরুন ভালো কাজ করি বা খারাপ কাজই করি, সেই সবার শেষে আমরা মাকেই ডাকি। এটাই আমাদের এবছরের থিম।
জেনে নিলাম এবছরের এখানকার গল্প বিবর্তন, যেটা ফিউচার, প্রেজেন্ট অ্যান্ড পাস্টকে এখানে দেখানো হয়েছে। তো দাদা এইখানে অনেকজনরা আসবেন, তো তারা কিভাবে আসবে সেই একটু রুট ম্যাপটা যদি আপনি বলেন।
ধরুন হাওড়া, এটা আমাদের হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডে আমাদের এই দুর্গাপুজোটা হয়। আপনি যদি হাওড়া থেকে আসতে চান, যে কোনো বাসে আপনি যদি হাওড়া কদমতলা আসেন, একদম আমাদের এটাই প্রপার লোকেশান হাওড়া কদমতলায়। আপনি যদি ইছাপুর থেকেও আসেন, আসতে পারেন টোটো করে, হাওড়া কদমতলা বলে সবাই চেনে। আপনারা এইভাবেই আসতে পারেন দুর্গাপুজো।
ধন্যবাদ দাদা।
কিভাবে 80-র দশক 90 দশকের মানুষের যেভাবে লাইফস্টাইল ছিল, আস্তে আস্তে প্রেজেন্টে কিভাবে সেই লাইফস্টাইলটা চলছে এবং ফিউচারে কি হতে চলেছে, সব কিছু এইখানে তুলে ধরেছে চিত্তরঞ্জন স্মৃতি মন্দির। তো আপনাদেরকে এখানে আসতে হবে, আর আসার জন্য আমাদের রুট ম্যাপ তো আছেই, আর লিঙ্কে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তার জন্য আপনাকে করতে হবে পুজো ক্লিক্সকে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক পেজ এবং ইনস্টাতে লাইক অ্যান্ড ফলো। তো এখনের জন্য এইখানেই শেষ করলাম, ধন্যবাদ।